আসসালামু আলাইকুম, Let's Cooking এ স্বাগতম। চলে আসলাম নতুন একটি রেসিপি নিয়ে। কোনো রকম বেলাবেলিরও ঝামেলা নেই, ডিজাইন করার ঝামেলাও নেই, খুব সহজেই বানিয়ে ফেলা যাবে। চলুন বানাই। একটি বাটিতে নিয়ে নিলাম দুইটা ডিম, দিয়ে দিলাম 1 চামচ চিনি। আপনারা চাইলে বাড়িয়ে কমিয়ে নিতে পারেন। দিলাম সামান্য লবণ। এখন সবগুলো উপকরণ সুন্দরভাবে মিশিয়ে নিতে হবে। চিনি সম্পূর্ণ গুলে গেলে দিয়ে দেবো 2 কাপ চালের গুঁড়া। একটি পিঠে বানাবো তাই অল্প করে নিয়ে নিচ্ছি। সাথে দিয়ে দেবো আগে থেকে জ্বালিয়ে ঘন করে রাখা লিকুইড দুধ। এবার সবগুলো উপকরণকে একসাথে মিশিয়ে নিতে হবে। ঘন একটি ব্যাটার তৈরি করে নেব। এই ব্যাটারটা দিয়েই আজকে পিঠে তৈরি করা হবে। এবার ব্যাটারটি সাইডে রেখে চুলায় তাওয়া বসিয়ে দিলাম। সামান্য তেল দিয়ে দুটো ডিম পোস্ট করে নেব। আপনারা চাইলে ডিম দুটো ফেটিয়েও ভেজে নিতে পারেন। কুসুম দুটো আস্ত রাখছি, দেখতে সুন্দর লাগবে। ডিম দুটো সুন্দর করে ভেজে তুলে নেব। একটু ঠান্ডা হতে রেখে দেব। এবার চুলায় বসিয়ে দেব কড়াই, দিয়ে দেবো বেশ খানিক তেল। তেল গরম হতেই ভেজে রাখা ডিম ব্যাটারের মধ্যে চুপিয়ে দেব। এভাবে সুন্দর করে কোট করে তেলের মধ্যে দিয়ে দেব। এবার লাল লাল করে ভেজে নিতে হবে। এই প্রসেসেই বারবার করতে থাকবো যতক্ষণ ব্যাটার শেষ হয়ে না যায়। এই পিঠাটাকে কে কি নামে চেনেন অবশ্যই জানাবেন। প্রতিবারই ব্যাটারে চুবিয়ে লাল লাল করে ভেজে নিতে হবে। ভাজার সময় অবশ্যই 2টা চামচ ব্যবহার করবেন, নাহলে পিঠাটি উল্টানোর সময় তেল ছিটে গায়ে আসতে পারে। ছোট থেকে ভাজা শুরু করলেও পিঠা দিয়ে ভাজতে ভাজতে কত বড় হয়েছে দেখতেই পাচ্ছেন। পিঠার ব্যাটার যতটা ঘন হবে পিঠা তৈরি করতে ততটাই সহজ হবে। একদম পাতলা ব্যাটারও হয়নি, অনেক ঘনও হয়ে যায়নি। দেখে তো বুঝতেই পারছেন কেমন। একই প্রসেসে 6বার পিঠাটি কোট করে নিয়েছি। পিঠা ভাজা হয়ে গিয়েছে, এবার তেল ঝরিয়ে তুলে নিতে হবে। দেখতে দেখতে তৈরি হয়ে গেল নোয়াখালীর ঐতিহ্যবাহী ডিম সুন্দরী পিঠা। খুব সহজেই বানিয়ে ফেলা যায়, দেখতেই তো পেলেন। এবার পিঠাটি কেটে দেখাচ্ছি ভেতরটা কেমন হয়েছে। আমার মায়ের হাতে বানানো ডিম সুন্দরী পিঠা। মাশাআল্লাহ, ভিতরটা কত সুন্দর হয়েছে। যে কোনো পিঠা বানাতে পারে না সেও বানাতে পারবে। ভাজা পিঠার দারুণ একটি ঘ্রাণ বেরিয়েছে। অসম্ভব এই মজার পিঠাটি আজই বানিয়ে ফেলুন তো। পিঠাগুলো স্লাইস করে কেটে পরিবেশন করে দেখাচ্ছি। দেখতে যতটা না সুন্দর লাগছে, খেতে কিন্তু তার থেকে দ্বিগুণ মজা হয়েছে। গরম গরম পিঠা মুখে দিতেই ইয়াম্মি।